যেটা হচ্ছে আমি তো গতকালকেই এই চারটার ধারা ধারা দাঁড়িয়ে তো এক জায়গায় না চারটার নাম্বার টাম্বার আমি সবচেয়ে দিয়ে রাখছিলাম যে চারটা হয়ে যেতে হবে ঠিক আছে

সাহেবের খুব একটা প্রবলেম না হয় তাহলে আমরা সহ চেঞ্জ করবো না আচ্ছা ওনাদের কি আছে ওইটা বলেন মানে মানে কয়টা প্রজেক্ট কি আসলে তো সব কি ওরা করবে নাকি না তো সেটা ওরা বলুক তারপরে আমি এটা আলাপ করব। কিন্তু কাজ কনফার্ম করে দিলে থ্রি পার্সেন্ট এটা হইলো আপনি শুনেন আমি আপনার কথা বলি যে কক্সে এখন এই এখন কনকারেন্ট কিছু কাজ চলতেছে যেগুলো আপনার মানে সিক্স পার্সেন্ট

না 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 আমি ফাইলে রাখি করে করাবো কি ধরনের কোন ধারণা আছে আমি শোনানের ডাইকা আমি চিফ ইঞ্জিনিয়ার তাহলে এরপরে আমি যদি আমার শোনান বাউরা এগুলো শোনাই তাহলে এগুলো হইল

কনফার্মেশন দিবেন এরপরে নাও বললাম না এখানে কিন্তু আর কোনো ওই মানে দুইটা 1.5 দুইটা 1 এগুলো কিন্তু হবে না ভাই 1.5 মিনস 1.5 দ্যাটস ইট হ্যাভ ইট ক্যাম জি পুরো লাগতে লেনদেন করছে কার মাধ্যমে করছে এটা কিভাবে করছে কখন করছে না না আমি অলরেডি চার্জ করছি তাহলে কোনো সুযোগ হ্যাঁ সেটা কিন্তু করছে না ওরা ওরা ওদের এখানে ভয় পাওয়ার কিছু নাই কি আটকাবে তার

এটাই আপনাকে আলটিমেটলি ইয়ে করতে হবে এখন কেমনে করবেন যে কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই ওইগুলো পরে কথা বলতেছি আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলার